বন্ধুরা, আপনি কি জানেন প্রতিদিন মাত্র কয়েকটা টাকা সঞ্চয় করে আপনি কয়েক বছর পর কোটিপতি হতে পারেন? হ্যাঁ, ঠিক শুনছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে এসআইপির মাধ্যমে এক কোটি টাকা জমাতে পারবেন। আপনি যদি ভবিষ্যতের জন্য বড় কিছু স্বপ্ন দেখেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। শুরুতে বলি, সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না, তাই দেরি না করে চলুন শুরু করি। এখনকার দিনে বেশিরভাগ মানুষই একটা সাধারণ সমস্যা নিয়ে বাঁচছেন, বাড়তে থাকা খরচ এবং কম বেতন। আপনি কি জানেন এই আর্থিক চাপ থেকে বেরিয়ে আসার একটা সহজ উপায় আছে? কিন্তু আমরা তা জানি না, বুঝিও না। অনেকেই ভাবে বড় অঙ্কের টাকা না থাকলে ইনভেস্টমেন্ট করা যাবেই না। কিন্তু আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ছোট ছোট ইনভেস্টমেন্ট দিয়ে বড় কিছু করতে পারেন। বলেন তো, আপনি যদি প্রতিদিন এক কাপ চা না খেয়ে সেই টাকা সঞ্চয় করতেন, তাহলে কয়েক বছর পর কত টাকা জমাতে পারতেন? একটু কল্পনা করুন। এখন আসি এসআইপির কথায়। SIP মানে হলো সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এটা এমন একটা মাধ্যম যেখানে আপনি মাসে ছোট্ট ছোট্ট ইনভেস্টমেন্ট করে বড় টাকা জমাতে পারেন। ধরুন আপনি মাসে মাত্র পাঁচশো টাকা SIP করেন, বছর শেষে সেটা ছ হাজার টাকা হয়ে যাবে। আর কুড়ি বছর পর কত হতে পারে ভাবুন তো। কিন্তু বন্ধুরা, ভাববেন না যে মাসে পাঁচশো টাকা রেখে আপনি রাতারাতি ধনী হয়ে যাবেন। এটা সিনেমা নয়, বাস্তব জীবন। কম্পাউন্ড ইন্টারেস্ট, এটাই এসআইপির আসল জাদু। যদি আপনি নিয়মিত ইনভেস্ট করেন, আপনার টাকার উপরে সুদ জমবে এবং সেই সুদের ওপর আবার সুদ জমবে। এভাবে আপনার টাকা গুনতে থাকবে। ধরুন আপনি টেন পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন, তাহলে কুড়ি বছরের মধ্যে আপনার ইনভেস্টমেন্ট কত হতে পারে কল্পনা করুন তো। আপনি কি জানেন SIP এ কতটা ধৈর্য এবং সময় লাগে এক কোটি টাকা জমাতে? এখনই বলছি, ভিডিওর শেষ পর্যন্ত দেখে যান। দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্টের গুরুত্ব খুবই বেশি। অল্প সময়ের জন্য ইনভেস্টমেন্ট করে আপনি বড় কিছু আশা করতে পারেন না, কিন্তু যদি ধৈর্য ধরে দীর্ঘ সময় ধরে ইনভেস্টমেন্ট করেন, তাহলে বড় কিছু সম্ভব। মনে রাখবেন, ধৈর্য এবং নিয়মিত ইনভেস্টমেন্টই এখানে মূল চাবিকাঠি।
আপনি কি জানেন ধৈর্য ধরার ক্ষমতা কতটা বড় সফলতার চাবিকাঠি? একটু ভাবুন, আমাদের জীবনেও কত জিনিস ধৈর্য ধরে অর্জন করতে হয়েছে। অনেকেই ভাবে এসআইপির মাধ্যমে রাতারাতি ধনী হওয়া যায়, কিন্তু সেটা ভুল। SIP আপনার অর্থকে ধীরে ধীরে বাড়ায়, এটা লটারির মতো নয়, বরং ধৈর্য এবং নিয়মিত ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি বড় কিছু অর্জন করতে পারেন। কিন্তু বন্ধুরা, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এক কোটি টাকা কীভাবে জমাবেন? এই প্রশ্নের উত্তর জানার জন্য পরে ভিডিওটি অবশ্যই দেখুন। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আর পরের ভিডিওটি দেখার জন্য নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। পাঁচ হাজার টাকার SIP দিয়ে কীভাবে এক কোটি টাকা জমানো সম্ভব। এখনই ইনভেস্টমেন্ট শুরু করুন, কারণ সময় কিন্তু চলে যাচ্ছে।